এক অদ্ভুত অবস্থা এশিয়া কাপের ফাইনাল শেষে ট্রফি নিয়ে যা হলো এমন কিছু কি কখনো দেখেছে ক্রিকেট কিংবা অন্য কোন স্পোর্টস একদম শেষ অংশটাতে আপনি চলে যান ভারতের পুরো টিম তখন এই মঞ্চে রয়েছে তাদের ক্রিকেটাররা তাদের কোচিং স্টাফরা পুরো দলের স্টাফ সবাই ওই জায়গাটাতে রয়েছে এবং ক্যাপ্টেন সূর্য কুমার যাদব এক সাইড থেকে আসতে থাকলেন এইভাবে যেভাবে ট্রফি ধরে থাকে সেইভাবে এলেন এবং আসার পরে পুরো দল মিলে সেলিব্রেট করলো ফটো সেশন করলো ওই রঙিন যে ছে কাগজের ঝালর সেগুলো উঠলো আতসবাজি হলো সবই হলো এবং তারা দুই হাত উঁচিয়ে ট্রফি ধরে যেভাবে সেলিব্রেট করে সেইভাবে আসলে সেলিব্রেট করলো শুধু ট্রফিটাই নেই এশিয়া কাপ জিতেছে ভারত ফাইনালে পাকিস্তানকে হারিয়ে জিতেছে এবং এই জয়টার পরও তারা যে সেলিব্রেশনটা করলো তাদের যে প্রাপ্য ট্রফিটা সেই ট্রফিটা ছাড়াই ভারত এই সেলিব্রেশনটা করলো ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে গিয়ে ভারত এই ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়েছে এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরপরে ভারত অভিযোগ করেছে যে তাদের ট্রফি এবং বিজয়ীর মেডেল তাদেরকে কেন দেয়া হলো না পুরো ঘটনাটাতে আসলে কিভাবে ঘটেছিল আমার কাছে মজা লেগেছে আমাদের আবিনুল ইসলাম ভাইকে দেখে তিনিও পুরস্কার ছিলেন অনুষ্ঠানে ছিলেন এবং ঠিক আসলে কি করবেন একবার ডানে যাচ্ছেন একবার মাঝে আসছেন পুরো ঘটনাটাতে একটুখানি পাজলডো দেয় অন্য সবার মতো তিনিও হয়তোবা হয়ে গিয়েছিলেন কেননা বুলবুল ভাই এই জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধি হিসেবেই তিনি গিয়েছেন সংকটের যে জায়গাটা সেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে ওই দুই দেশের রাজনৈতিক সম্পর্কের কারণে যেইটা এইবারের এশিয়া কাপের মাঠের ক্রিকেটেও প্রবলভাবে চলে এসেছে শুরুটা হয়েছিল ভারতের ওই প্রথম ম্যাচ থেকে যে হ্যান্ডশেক করতে অস্বীকৃতি জানানো থেকে এবং এই তিনটা ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়েছে টসের সময় কিংবা ম্যাচ শেষে দুই দলের মধ্যে ওই হ্যান্ডশেকের যেই নর্মসটা রয়েছে সেইটা আসলে আমরা পূরণ হতে দেখিনি পাকিস্তান ওই সুপার ফোরের যে ম্যাচটাতে সেইখানে তাদের ক্রিকেটাররাও ওই একে ফর্টি সেভেন সেলিব্রেশন সাহেবজাদা ফারানের কিংবা হারিস ওই যে বিমান ভূপাতিত করার সেলিব্রেশন সেটাও আমরা দেখেছি ফাইনালে ইনফ্যাক্ট জাসমিত বুমরা ওই হারিস রৌফকে যখন আউট করেছেন ওই একই টাইপের সেলিব্রেশন ফুটিয়ে আসলে ওইটাই হয়তো বোঝাতে চেয়েছেন কিন্তু স্বয়ং আবার ডিনাইও হয়তো বা করে ফেলতে পারেন যেমনটা হারিস রৌফ শুনানির সময় করেছিলেন সো ওইটাও আমরা দেখেছি ট্রফিটা যখন ভারত জিতে যায় তারপরে এক ঘন্টা সময়ের বেশি পেরিয়ে গেছে প্রেজেন্টেশন আর শুরু হয় না প্রেজেন্টেশন কেন শুরু না কেন শুরু না কেন শুরু না বিষয়টা যেটা জানা গেল যে ভারত মোহসিন নাকবির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানাচ্ছে মহসিন নাকবিকে মহসিন নাকবি হচ্ছে গিয়ে এই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান যারা এই এশিয়া কাপের আয়োজক এবং সেই মহসিন নাকবি আবার পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও চেয়ারম্যান সেই মহসিন নাকবি আবার পাকিস্তান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীও ফলে ভারত পাকিস্তানের যে পেহেলগাম হামলার প্রেক্ষাপটে যে যুদ্ধাবস্থা তৈরি হয়েছিল চার দিনের মধ্যে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে তারা ট্রফি নেবে না এই ডিসিশনটা তারা আসলে নিয়েছে। অবস্থানে অনর দিবেন অন্য কাউকে দিতে দিবেন না ফলে এক ঘন্টা ধরে এই অচল অবস্থা চলার পর ফাইনালি গিয়ে পুরস্কার বিতরণটা শুরু হয়েছে এবং সেই পুরস্কার বিতরণের সময় ভারতের ক্রিকেটাররা তারা তাদের ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড গুলো নিয়েছেন সেইটা তিলক বার্মা কুলদীপ যাদব আভিষেক শর্মা তারা

আছে না যে দেখা একটু মাথা নিচু করা বা হচ্ছে একটু পরস্পরকে যে একটু আমলে নেওয়া সেটাও করা হয়নি করেননি অ্যান্ডশেক করা তো প্রশ্ন ওঠে না ইনফ্যাক্ট মহসিন কিন্তু অন্য ওইখানটাতে যারা উপস্থিত ছিলেন পুরস্কার বিতরণ আছে এই ভারতীয় ক্রিকেটারদের প্রায় সবাই আসলে ক্ল্যাপ করেছেন অ্যাপার্ট ফ্রম মহসিন ফলে ওই জায়গাটাতে বোঝা যাচ্ছিল আর পুরস্কার বিতরণ অনুষ্ঠানের যে সঞ্চালক সাইমন ডোল তিনি এগুলো নেওয়ার পরে বললেন যে এসিসি থেকে তাকে ইনফর্ম করা হয়েছে যে ভারত এই ট্রফিটা আসলে নিবে না ফলে পুরস্কার বিতরণের অনুষ্ঠানটা সেইখানটাতে শেষ এবং সেইখানটাতে শেষ করার পরে যখন ওই মঞ্চটা খালি হয়ে গেছে সবাই যখন চলে গেছেন তখন ভারতের ওই যে শুরু কথা আমি যে বললাম পুরো টিম এসেছে পুরো টিম এসে এক সেট থেকে সুরিয়া মনে ছিল যে ট্রফিটা নিয়ে এসেছেন ভারতের ক্যাপ্টেন তারপর পুরো টিমের সঙ্গে ট্রফি নিয়ে সেলিব্রেট করেছেন এরকম একটা জায়গা ছিল ওয়েস্ট ট্রফিটা আসলে অদৃশ্য ছিল ট্রফিটাই ছিল না এখন ভারত যে এই মোহসিন কাছ থেকে ট্রফি নিতে অস্বীকার করেছেন সেইটা এরপরে আমি দেখছিলাম যে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি তিনি একটা জায়গাতে তিনি বলেছেন তারপর দেখছিলাম দেখছিলাম তিনি বলছেন যে না এটা আমরা ডিসিশন নিয়েছি যে মহসিন নাকবির হাত থেকে পাকিস্তানের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার হাত থেকে আমরা ট্রফি নিব না কিন্তু তার অর্থ তো এইটা না যে ওই ভদ্রলোক আমাদের প্রাপ্য ট্রফি এবং মেডেল নিয়ে চলে যাবেন আমাদেরকে সেই ট্রফি এবং মেডেল আমাদেরকে দিবেন না আমরা আশা করব যে ভারতকে তার ট্রফি এবং মেডেলগুলো যেন দিয়ে দেওয়া হয় এবং আগামী মাসে যে দুবাইতে মিটিং রয়েছে পাকিস্তানের বিপক্ষে এবং এই ঘটনার বিপক্ষে আপনি এই যে মহসিন বিপক্ষে তীব্র তারা হচ্ছে গিয়ে প্রতিবাদ জানাবেন নিন্দা জানাবেন সেই জিনিসটা তারা বলেছেন অর্থাৎ ভারতের অবস্থানটা হচ্ছে গিয়ে তারা মোহসিন নাকবির হাত থেকে ট্রফিটা নেবে না কিন্তু তারা যে আর্ন করে নিয়েছে ট্রফিটা সেই ট্রফিটা তিনি নিয়ে যাবেন কেন সেই মেডেলগুলো তিনি কেন নিয়ে যাবেন ভারতকে তো সেই জিনিসটা তার মানে ভারত যদি নাও নেয় যে মঞ্চ থেকে ট্রফিটা সরিয়ে নেওয়া হয়েছে কিন্তু ভারতকে তো সেটা পৌঁছে দেওয়া হবে সেটা সেটা ভারতকে পৌঁছে দেওয়া হয়নি বা তাদের কাছে তাদের ড্রেসিং হয়ে বা তাদের বোর্ডের কাছে তাদের টিমের কাছে সেটা দেওয়া হয়নি এই হচ্ছে কি তাদের অভিযোগ ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে এসে সূর্যকুমার কুমার যাদব ভারতের ক্যাপ্টেন তিনিও কিন্তু সেম কথাটাই বলেছেন তিনি বলেছেন যে আমি যত বছর ধরে ক্রিকেট খেলছি ক্রিকেট অনুসরণ করছি কোনোদিন এমন ঘটনা দেখিনি যে যেই দলটা ট্রফি প্রাপ্য সেই দলটাকে ট্রফিটা দেওয়া হলো না সেইটাও আমাদের এরকম হার্ড আন একটা ট্রফি যেটা আমরা অনেক কষ্ট করে পেয়েছি এতদিন ধরে আমরা এই জায়গাটাতে রয়েছি এশিয়া কাপ খেলছি কিন্তু ফাইনালি গিয়ে যখন আমরা ট্রফিটা জিতলাম ট্রফিটা আমাদেরকে দেওয়া হলো না সূর্য তার অভিযোগ জানাচ্ছেন দিন এটাও বলেছেন যে আমার রিয়েল ট্রফি হচ্ছে ড্রেসিং রুমে আমার সঙ্গে যে চোদ্দ জন ক্রিকেটার বসে থাকেন এবং হচ্ছে গিয়ে আমাদের যে কোচিং স্টাফের সবাই তারাই হচ্ছে গিয়ে আমার আসল ট্রফি এবং সেইটাই আমরা এই পুরো এশিয়া কাপের জার্নিতে সবচেয়ে বেশি এনজয় যে ট্রফিটা মহসিন অবস্থানে ট্রফি এবং উইনার্স মেডেল ভারতের সেগুলো সবকিছু নিয়ে আবার চলে গেছেন ভারতকে সেটা আবার পৌঁছায় দেবেন ফলে এটা নিয়ে একটা ব্যাপক কন্ট্রোভার্সি জায়গা এই জিনিসটাতে তৈরি হয়েছে আর ভারতের ক্যাপ্টেন সুরিয়া যেমন প্রেস কনফারেন্সে বলছেন যে এটা তাদেরকে কেউ ফোর্স করেনি এটা তাদেরই যে তারা মোহসিনবীর হাত থেকে ট্রফিটা নেবে না ফলে এইবারের এই এশিয়া কাপে রাজনীতিটা প্রবলভাবে চলে আসলো প্রবলভাবে এবং এমনভাবে রাজনীতি ক্রিকেট মাঠে ভারত পাকিস্তানের ম্যাচে গত দশ বছর পনেরো বছরে আর এসেছে বলে মনে হয় আসেনি আসেনি ফলে এইটা ভারত পাকিস্তানের ক্রিকেট সম্পর্কের জায়গাটাও চিরতরে হয়তো একটা মানে চিরতরে না হলেও একটা বড় একটা সময়ের জন্য একটা নতুন একটা মাত্রা যোগ করবে এবং এই ঘটনা প্রবাহের যেটা আসলে থেকেই যাবে কিন্তু ঘটনা এইখানেই শেষ না এশিয়া কাপের ফাইনালে ভারত যেমন পাকিস্তানকে প্রত্যাশিতভাবেই হারিয়েছে ম্যাচটা হয়তো কিছুটা এক্সাইটিং হয়েছে বলে মনে হয়েছে কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে যে ম্যাচটা ভারতের কন্ট্রোলেই ছিল এবং ভারত গিয়ে ইন্ডিয়ার টানা নভেম্বর পাকিস্তানের বিপক্ষে রান চেস করাতে টি টোয়েন্টি ম্যাচে তারা জিতে গিয়েছে এবং ফাইনালি গিয়ে তারা যখন পাঁচ উইকেটে ম্যাচ জিতেছে ভেবেছিলাম যে অবশেষে সকল নাটকের তারা এখানটাতে এশিয়া কাপ ঘিরে যেসব বিতর্ক শেষ হয়েছে আসলে সেটা শেষ হয়নি ভারতের ওই ট্রফি নেয়া না নেয়া বিতর্কের ওইখানটাতে এখনো গিয়ে যে শেষ হয়েছে সেটা মনে হয় না কেন না ভারত তো দাবি করছে যে আমরা মহসিন নাকবির থেকে ট্রফি এবং উইনার্স মেডেল নেই কিন্তু তিনি ওইগুলো নিয়ে কেন চলে গেলেন তিনি কেন এগুলা আমাদেরকে দিলেন না বা আমাদের পৌঁছে দিলেন না অন্য কারো হাতে যে তারা দিচ্ছেন না সেটা ঠিক আছে অন্য কেউ এটা দিচ্ছে না কিন্তু ভারতের সেটা পৌঁছে দেয়নি ফলে ভারতের ওই অভিযোগের জায়গাটা ওই প্রতিবাদের জায়গাটাও প্রবলভাবে রয়ে গিয়েছে ফলে এশিয়া কাপের এই মাঠের লড়াইটাতে ভারত চ্যাম্পিয়ন হয়েছে বটে তবে মাঠের বাইরের এই নানান ঘটনা প্রবাহের যে বিতর্ক সেইটা আসলে এখনো শেষ হইয়াও হইল না শেষ অবস্থায় আছে সেটা তো আমরা বলতেই পারি এশিয়া কাপের চ্যাম্পিয়নের ট্রফি আর এই হয়েছে যে দল তাদের আসলে কোথায় এগুলো কি ভারতকে আর আদৌ দেওয়া হবে এসিসি এসিসির চেয়ারম্যান মোহসিন নাকবি যিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান যিনি পাকিস্তান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ভারতকে কি এগুলা আদৌ তিনি বা তার সংস্থা তার প্রতিষ্ঠান দেবে